যশোরে এবার করলা চাষে ভালো ফলন হলেও বাজার দর নিয়ে চরম হতাশ কৃষক। অন্যান্য বছরে প্রতি মণ করলা ১ থেকে ১,৫০০ টাকা দরে বিক্রি হলেও চলতি মৌসুমে তা বিক্রি হচ্ছে ৫০০ থেকে ৬০০ টাকা মণ। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের রিপোর্ট।
যশোর জেলায় প্রায় বছর জুড়েই নানান জাতের সবজি চাষ হয়। তবে এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক কৃষক চাষ করেন করলা। বিশেষ প্রযুক্তিতে এই করলা চাষ করে গত কয়েক বছর ধরে বেশ লাভবান হয়ে আসছেন কৃষক। চলতি মৌসুমে ক্ষেতের করলা যখন বাজারে সরবরাহ শুরু হয়েছে, তখন দাম কমে যাওয়ায় লোকসানে পড়েছেন কৃষক।
কোনো সময় 1000-1200, কোনো দিন 700-800 এরকম বেচা কিনা হচ্ছে।
আমাদের এই নতুন কাটা চলতেছে, প্রথমে এক কাটা দিছি, এই কাটায় মানে বিঘে প্রতি 4 মণ 5 মণ করে হচ্ছে।
হাজারের নিচে আসলে বাঁচছে না। জনধন দিয়ে সার মাটি দিয়ে ওষুধপাতি দিয়ে কিনে আমাকে কিছু থাকতো না।
করলা চাষকে লাভজনক করে তুলতে সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানান কৃষি বিভাগ।
কলার ফলনে কৃষক খুব খুশি, কিন্তু কৃষক ভালো দাম পাচ্ছেন না। কৃষক ফল করলার দাম বর্তমানে খুবই কম। এই জন্য আমরা কৃষকদেরকে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছি। আমরা কৃষকদেরকে বিদেশি সবজি রপ্তানি করার জন্য উদ্বুদ্ধ করছি।
চলতি মৌসুমে যশোরে প্রায় 15,000 হেক্টর জমিতে বিভিন্ন জাতের সবজি আবাদ হয়েছে। এর মধ্যে করলা চাষ হয়েছে 250 হেক্টর জমিতে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।